আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাবুদ, ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে নোয়াগাঁও দক্ষিণ পশ্চিম পাড়া মরহুম মোহাম্মদ খুরশিদ মিয়ার স্মরণে, কবরবাসীর স্মরণে দশতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে আপনার একদল আশেকরারে লইয়া, পাগলরারে লইয়া আপনার হাবিবের উপর দরুদ ও সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইল। মাবুদ, শুরু হতে লাস্ট পর্যন্ত যদি কোনো ভুল বিয়াদবি হইয়া থাকে, আমরা রে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মুবারকে কবুল করো। আল্লাহ সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো, সকল ওলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নর নারী এক জাররা ঈমান নিয়ে কবরে শুয়ে রইছে, ও সকলের রোহে রোহে সওয়াবের হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ, যারা নিয়ে হাত বিছাইল, জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ, জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাও দাও কইরা জ্বলে রে আল্লাহ। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি বুড়া কপাল আর কেউ নেই। আব্বা আম্মা যারো নাই রে সংসারে, দুঃখ বলবার জাগা নাই রে জগতে। দুধ কলা খাওয়ায়া মা বাসেন আমরা রে, এখন বুঝি শুইয়া গয়াছেন কবরে। আল্লাহ গো, প্যান্ডেলটার দিক তাকায় দেখো, একদল মা হারা এতিমেরা বিনয় বিনয়ে কান্দে। এই প্যান্ডেলটার ভিতরে একটা কান্নার জোয়ার উঠে গেছে গো আল্লাহ। এই এতিমগুলির মা বাবার কবরে আযাব দিও না আল্লাহ। যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছাইয়া দিল, জানি না কোন দিন জানে রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। আরে দরাদরি কইরা আমারে, ধরা ধরি কইরা আমারে ঘরের বাহির করবে। আল্লাহ আল্লাহ, বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাইবে। আরে কাজ করিয়া শীত করিয়া আমারে, কাজ করিয়া শীত করিয়া গোসল দিবে। আল্লাহ আল্লাহ, জীবনের শেষ গোসল করায়া দিবে। এই জীবনে কত গোসল করলি রে, ও নোয়াগাঁও গ্রামের বাবারা বন্ধুরা রে, পুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া এমন একদিন আসবে দিবে রে গোসল তোমারে মশারি টাঙ্গাইয়া। ডাক দেন আল্লাহ, আরে মায়া করে ডাক দেন আল্লাহ, জবানটা খুইলা ডাক দেন আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে নি? কন্যা কন্যা আল্লাহ আমরার গুনাহ মায়া কইরা কন্যা আল্লাহ আমরার গুনাহ। আল্লাহ বাকি জীবনে আর আমরা গুনাহ করব না। কোন আল্লাহ বাকি জীবনে আর আমরা এই জীবনে কত গোসল করলি রে। ও নোয়াগাঁও গ্রামের মা বোনেরা গো, গোসল খানাই ঘুরিয়া ঘুরিয়া এমন একদিন আসবে দিবে রে গোসল মা তোমারে আমারে নাকে কানে তুলা লাগাইয়া। আল্লাহ গো, নাকে কানে তুলা লাগার আগে আগে আমরা রে তুমি নামাজি বানায়া দাও। নাকে কানে তোলা লাগার আগে আগে আমরা রে তুমি ওলি বানায়া দাও। নাকে কানে তোলা লাগার আগে আগে আমাদেরকে তুমি মাফ কইরা দাও। আল্লাহ নোয়াগাঁও দক্ষিণ পশ্চিম পাড়া মরহুম মোহাম্মদ খুরশিদ মিয়ার স্মরণে আজকের এই মাহফিল, মরহুম মোহাম্মদ খুরশিদ মিয়ার কবরটারে বেহেশতের বাগান বানায়া দাও। আল্লাহ জনাব মোহাম্মদ খোকন মিয়া, আল্লাহ তার ভাই বন্ধুগুলি আল্লাহ সবাইকে নিয়ে মার স্মরণে বাবার স্মরণে আজকের এই মাহফিল সাজাইছে। আল্লাহ এই মাহফিলের উসিলায় আল্লাহ তাদের বংশের কবরে তুমি আযাব দিও না। মরহুম খুরশিদ মিয়ার কলিজার টুকরা সন্তানগুলি আল্লাহ তোমার রহমতের ছায়ার নিচে রাখিও, মানে সম্মান ইজ্জতে রাখিও। আল্লাহ তাদের অভাব অনটন তুমি দূর করে দাও, তাদেরকে তুমি রিজিক বাড়ায়া দাও। মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও রে আল্লাহ। আল্লাহ মোহাম্মদ রিপন মিয়া সহ, আল্লাহ মোহাম্মদ রিপন মিয়া সহ আল্লাহ ও মাবুদ মাওলা রে আল্লাহ, তারা যত কষ্ট করে আজকের মাহফিলটা সাজাইছে, আল্লাহ মাহফিলের উসিলায় কারো বংশের কবরে আযাব দিও না। আল্লাহ আমার এক মা, আল্লাহ আমি গুনাহগারকে হাদিয়া দিয়া দোয়া চাইছে গো আল্লাহ মাবুদ, আল্লাহ আমার মাকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও, আমার মাকে আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। যে আশা নিয়ে দোয়া চাইছে আল্লাহ মনের আশা কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। কওনা নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না, কন্যা নূর নবীরে না দেখাইয়া দনে গরিব হইতে পারি, আল্লাহ আমরা মনে গরিব নাই, আমরা রেনি লইয়া যাইবা সোনার মদিনা। আল্লাহ একবার হলো আমাদেরকে মক্কা মদিনা জিয়ারত নসিব করে দিও। আজকের এই মাহফিলে আল্লাহ রাত গভীর হয়ে গেছে, এতগুলি মানুষ কানায় কানায় প্যান্ডেল ভরপুর মানুষ, মাহফিল সাইরা তারা বাড়িতে গেছে। বাবু আল্লাহ, আল্লাহ যারা আজকের এই মাহফিলে অংশগ্রহণ করছে আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। মাইকের আওয়াজ শুনে দূর দূরান্ত থেকে যারা হাত বিছাইয়া আমিন আমিন বলে কান্দে, আল্লাহ আমার মা আল্লাহ আমিন আমিন বলে কান্দে, আল্লাহ তাদের জীবনের জিন্দিগির গুনাহ মাফ করে দাও। অনেক মা বোনরা হাত বিছে আমিন আমিন কইয়া কান্দাছে, মা বোনদের জীবনের গুনাহটি মাফ করে দাও। আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও, আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করবো আল্লাহ। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ খোকন খোকন মিয়ার বংশের কবরে তুমি আযাব দিও না। আল্লাহ আমি তো সবার নাম জানি না, আল্লাহ তোমার তো জানার বাকি নাই, তুমি মনের খবর জানো, দিলের খবর জানো, অন্তরের খবর জানো। যে যে আশা নিয়ে দোয়া চাইছে সকলের মনের আশা তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। আল্লাহ আমার ডাইনে বামে অনেক আলেমগণ বসে আছে, অনেক মুরব্বী বাবারা বসে আছে, আল্লাহ আমার সামনে অনেক মুরব্বী বাবারা যুবক ভাইয়েরা বসে আছে। আল্লাহ এতক্ষণ পর্যন্ত কষ্ট কইরা বসে রয়েছে গো আল্লাহ, আমরা সবাই রে তুমি মাফ করে দাও। অনেক দূর দূরান্ত থেকে অনেক লোকজন আজকের মাহফিলে এসেছে, আমি কয়জনের নাম বলবো? মাবুদ মাওলা রে তোমার তো জানার বাকি নাই, আল্লাহ সকলের মনের আশা তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। সবাই বলি রব্বির রহমুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রব্বির রহমুমা কামা রব্বায়ানি সগীরা। আব্বা আম্মার কবর আযাব মাফ করে দাও। প্রবাসী যারা আছে, আল্লাহ আমার প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রেখিও। আল্লাহ তাদেরকে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচিয়ে রেখো। আল্লাহ তাদেরকে সকল প্রকারের গজব আযাব থেকে বাঁচিয়ে রেখো। আল্লাহ অনেকে হাদিয়া দিয়া দিয়ে অনেকে দোয়া চাইছে, যে যে আশা নিয়ে দোয়া চাইছে, আল্লাহ সকলের মনের আশা তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। ও মাবুদ, আমাদের মধ্যে যারা অসুস্থ, আল্লাহ সবাইকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও গো আল্লাহ। মাবুদ, মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও রে আল্লাহ। আর ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালাম।